আমরা এখানে যারাই যা বলি না কেন, তার উদ্দেশ্য একটা, যে আমরা যাতে সবাই মিলে ভালো থাকতে পারি। আর এই ভালো থাকা মানে আমাদের ঘর, বাড়ি, পাড়া, এলাকা, জেলা, রাজ্য সব জায়গা থেকে একটু ইঁদুর তাড়াতে হবে। খুব ইঁদুর বেড়ে গেছে। সুশাসন দিবস আজ। সুশাসনের প্রথম কথাই হচ্ছে আমাদের সবাইকে আমাদের বাড়ি থেকে, পাড়া থেকে, এলাকা থেকে, জেলা থেকে ইঁদুর বার করতে হবে। আর যে চোরেরা ধরা পড়েছে মানে ইঁদুর, আপনারা দেখবেন যে ইঁদুর দু ধরনের হয়, এক সাদা ইঁদুর, এক হচ্ছে নেংটি ইঁদুর। আপনাদের এলাকাতে প্রচুর নেংটি ইঁদুর রয়েছে। যে নেংটিরা নিজেরা মনে করে যে পৃথিবীতে মানুষের যা যা অধিকার সব ওদের। আপনার বউ, আপনার বাচ্চা, আপনার প্রেমিকা, আপনার চাকরি, আপনার জায়গা, আপনার জমি, আপনার টাকা, আপনার পয়সা, আপনার আবাসের ঘর, আপনার রেশন, আপনার চাল ডাল, এই সমস্ত কিছু এই নেংটিরা মনে করে তাদের। এবং আমাদের যারা নিরাপত্তা দেবে, এখানে যারা পুলিশ কর্মীরা, পুলিশ ভাইরা, দাদারা দাঁড়িয়ে রয়েছেন, তাদের মধ্যে অনেকে হয় প্রমোশনের লোভ আর নয় ট্রান্সফারের ভয়েতে তারা এই অন্যায় কাজ করছে। প্রচুর পুলিশ বন্ধু আমার রয়েছে। আমি হাওড়ার ছেলে, এই মাটিতে আমার জন্ম। হাওড়ার প্রচুর মানুষ, কলকাতার প্রচুর পুলিশজন রয়েছেন যারা পরিষ্কার বলেন যে রুদ্রনীল বাবু, এই নেংটিদের বিদায় করুন, সুশাসন প্রতিষ্ঠা করুন। রোজ ঘুম থেকে উঠে পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রীর নির্দেশে এই পাপ কাজ করতে আমাদের ভালো লাগে না। আমাদের এখানে আপনারা জানেন যে সুশাসন প্রতিষ্ঠা করার নাম করে আমরা জানি যে ত্রাণের ত্রিপল, গরিবের জন্য যা খাবার, তিনি হিন্দু হন, তিনি মুসলমান হন, তিনি খ্রিস্টান হন, শিখ হোক, ইসাই হোক, যেই গরিব দেখা সঙ্গে সঙ্গে এই পশ্চিমবঙ্গের শাসক দল, এই নেংটি তৃণমূল, এই নেংটা তৃণমূল, তারা মনে করে যে প্রত্যেকটা জিনিস মানুষের নয় তাদের, তাই লুট করো। আর সুশাসন প্রতিষ্ঠা করতে গিয়ে আমাদের যে 200-র উপরে কার্যকর্তা, সাধারণ গরিব মানুষ, যারা বলছে যে না, তোমার যা প্রাপ্য সেটা তোমার, এটা আমাদের, এটা আমার পাড়ার গরিবের, এটা আমার পাড়ার বাবার, এটা আমার পাড়ার আব্বার, এটা আমার পাড়ার কাকার, এটা আমার পাড়ার চাচার, এখানে হাত দেবে না। কিন্তু এই নেংটি তৃণমূল হিন্দু, মুসলমান, খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষের যা যা প্রাপ্তি রয়েছে সেটাকে কেড়ে নিয়ে ন্যাংটো করছে, নেংটি বানাচ্ছে আমাদের গর্বের পশ্চিমবঙ্গকে।
তার কারণ এই নেংটিরা আপনাদের রক্ত খায়। আমরা নিজেরা মনে করেছি, আমাদের প্রত্যেকটা জায়গায় আজকে অনেকগুলো জায়গায় শুধু বস্ত্রদান নয়, রক্তদান শিবিরও হচ্ছে। আমরা বিশ্বাস করেছি, আমরা মনে করেছি যে গরিব মানুষের রক্ত, গরিব মানুষের প্রাণ এই পশ্চিমবঙ্গের বুকে যে এই পশ্চিমবঙ্গের লুটেরা শাসক যেভাবে শোষণ করছে, যে নেংটি তৃণমূল মানুষের রক্ত খাচ্ছে, সেই রক্তের যোগান দেওয়াটাও কিন্তু আমাদের কাজ। তাই আমাদের কর্মীরা, আপনারা প্রত্যেকেই রক্তদান করছেন। যারা এলাকার নেংটিরা এবং আশপাশে দাঁড়িয়ে থাকা নেংটিদের খোচড়, যে খোচড়রা এখানে ঘোরাঘুরি করছেন, ছবি তুলছেন, খবর দেবেন, শুধু বলি একটুখানি বাঁদিকে যে কোনো দোকানে এগিয়ে দিয়ে দেখুন, নেংটি যেমন আছে, অটল বিহারী বাজপেয়ীজি যে সুশাসন, যে প্রশাসন তৈরি করার মন্ত্র মাননীয় প্রধানমন্ত্রী যশস্বী শ্রী নরেন্দ্র মোদীজি আমাদের দেশে উপহার দিতে চলেছেন, আমাদের কার্যকর্তারা, প্রত্যেকটা কর্মীরা, 200-র ওপরের কর্মী, তারা এই পশ্চিমবঙ্গের মাটিতে এই নেংটিদের হাতে রোজ আমরা খুন হচ্ছি, কিন্তু আমরা বদ্ধপরিকর হয়েছি। যখন নেংটি সমাজে মানুষের খাবার দাবার, জামা কাপড়, চাকরি, কম্বল সব চুরি করে নিয়ে চলে গেছে, আমরা নেংটি ধরার খাঁচাও কিন্তু জানি। সেই নেংটি ধরার খাঁচা এই সব দোকানে রয়েছে। আমি একটা জিনিস বুঝি না, আচ্ছা একটা মানুষ একদিক দিয়ে খায়, একদিক দিয়ে বার করে, পেটের একটা দৈর্ঘ্য আছে যে এত বড় একটা পেট হয়, এরা কত বড় পেট বানিয়েছে গো দাদা দিদি, যে বিয়ে বাড়িতে আমরা দেখেছি আমাদের সাদি বাড়ির পেছন দিকে যে কিছু ঘেউ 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 করে কিছু ঘুরে বেড়ায়, খাওয়া দাওয়া হয়ে গেলে চলে যায়, আর নাহলে গরম জল দিয়ে হুসচা করতে হয়, তারা চলে যায়। কিন্তু আমরা এমন দেখিনি যে খাওয়া হয়ে গেছে, বাসি পচা মুখ এদিক ওদিক, যেদিক দিয়ে ঢোকে যেদিক দিয়ে বেরোয় সব জাম হয়ে গেছে, তারপরে খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে। আরে ভাই কত বড় পেট রে!
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্ট।